আজকে বলে উড়া ধুরা লাগাই দিছেন
এই যে মাত্র 8000 টাকার বিনিময়ে গাড়ি দিয়ে 8000 টাকা দিয়ে আর ওই আছে জি গাইড বাইট বাইট গাইড গাইড বাইট নিয়ে জি জি, এই গাড়িটা 8000 টাকাতে নিলে আপনি পড়বে 20 টাকা কিনা বেচতে পারবেন 100 টাকা 80 টাকা।
একদম এরকম গাইড বাই গাইড নাকি? গাইড বাই গাইড থাকতেছে একদম, এই যে এরকম গাট্টি বাই গাট্টি নাকি?
কোন রাষ্ট্রের মাল লাগবে? সম্পূর্ণ রাষ্ট্রের মাল আছে, শীতের বস্ত্র সম্পূর্ণ রাষ্ট্রের, যে কোনো রাষ্ট্রের মাল আছে, যে কোনো রাষ্ট্রের মাল আছে, কোন সব এরকম বেল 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 আর বেল, এরকম বেল আর সব শীতের বেল, সব শীতের বেল বেল ইলবে।
যে কোনো রাষ্ট্রের মাল থাকতেছে নাকি? সব এরকম বেল বাই বেল নাকি? এই যে এগুলি সব শীতের বেল নাকি? মানে বেল নিবে আর ভাঙবে নাকি?
আর এই যে 100 টাকা কিনা পড়বে, কোনটা 300 টাকা বেচতে পারবেন, কোনটা 500 টাকা বেচতে পারবেন, কিনা 100 টাকা কিনা পড়বো।
আচ্ছা, বড়দের জ্যাকেট নাকি?
বড়দের জ্যাকেট, বড়দের কিনা পড়বে 80 টাকা, বেচতে পারবেন 150-200 টাকা।
বলেন কি,
যে 150-200 টাকা, অল্প টাকাতে বেশি লাভ, অল্প টাকাতে বেশি লাভ, অল্প পুঁজিতে বেশি লাভ, পুঁজি কম লাভ বেশি।
মানে পুঁজি কম লাভ বেশি।
এই যে বড়দের জ্যাকেট, এই যে বড়দের জ্যাকেট, বড়দের জ্যাকেট, জি বড়দের জ্যাকেট, হাতা কাটা জ্যাকেট দেন একবার হাতা কাটা, একেবারে হাতা কাটা জ্যাকেট।
বড়দের জ্যাকেট থাকতেছে নাকি? একদম বড়দের জ্যাকেট থাকতেছে। এটা হলো হাতা কাটা জ্যাকেট নাকি?
এই যে হাতা কাটা জ্যাকেট একবারে, এই যে হাতা কাটা জ্যাকেট, গাটটি গাটটি গাটটি, আর হাতা কাটা, জি হাতা কাটা জ্যাকেট।
এই যে দেখেন এরকম গাট্টির গাট্টি থাকতেছে নাকি? এটা হলো হাতা কাটা জ্যাকেট নাকি? কোন কোন রাষ্ট্রের হয় এগুলি?
এটা সব রাষ্ট্রের, তাইওয়ান, কোরিয়ান, জাপান সব রাষ্ট্রেরই হয়। এই যে আয়নার মতন মাল দেখবেন আর মাল নেবেন, আয়নার মতন, আয়নার এক পক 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 আয়নার মতন পরিষ্কার, পলি প্যাকিং করা থাকতেছে, পলি প্যাকিং করে।
একদম পলি প্যাকিং করা থাকতেছে নাকি? এগুলি কোন কোন দেশে থাকতেছে?
এটি সম্পূর্ণ কোরিয়া, তাইওয়ান, জাপান সম্পূর্ণ দেশেরই আছে, সব দেশে আছে।
সব দেশেরই এরকম পলি প্যাকিং করা থাকবে।
পলি প্যাকিং করা থাকবে।
এই যে দেখা যাইতেছে নাকি?
জি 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 জি, এই যে এটা হলো মেয়েদের কাটিগান, মেয়েদের কাটি, যে মেয়েদের কাটিগান, মেয়েদের কাটিগান।
এটা কি মেয়েদের কাটিগেন থাকতেছে নাকি? আচ্ছা, এটা কোন দেশের?
এই যে এটা হলো jacket, jacket Taiwan jacket, Taiwan Taiwan Taiwan, এটা থাকবে 160 পিস।
কয় পিস মাল থাকবে? 160 পিস মাল থাকতেছে নাকি?
জি, এই যে হলো চায়না, চায়না বেবি জ্যাকেট বা চায়না বেবি জ্যাকেট, শুধু all jacket, all jacket, all jacket, অন্য কিছু হবে না।
চাই না, এটা কি মাল? শুধু জ্যাকেট, অন্য কিছু হবে না। কয় পিস মাল থাকবে?
এটা মাল পাকে 200 পিস, জি 200।
200 পিস মাল থাকতেছে। দাম কিরকম পড়বে এগুলি?
দাম পড়বে এটার দাম 16,000 টাকা, আবার 12,000 টাকা আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের।
মানে বিভিন্ন দামের হইতেছে নাকি? আচ্ছা, এটা কি থাকতেছে? এটা তাইওয়ান জ্যাকেট, বড় না ছোট?
এটা তাইওয়ান জ্যাকেট, জি তাইওয়ান, এটা তো বড়দের, বড়দের। এই যে ডায়মন্ড জ্যাকেটও আছে, ডায়মন্ড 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 ডায়মন্ড, এই ডায়মন্ড জ্যাকেট, যেরকম এক পাকের হীরার মতন।
এই যে ডায়মন্ড নাকি? এই যে হীরা, হীরা, এটা কি মাল থাকবে?
এই জ্যাকেট, জ্যাকেট বড়দের জ্যাকেট, বড়দের, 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 বড়দের।
বড় না ছোট?
যারা বেকার আছো অল্প পুঁজি নিয়ে আসো, ব্যবসা শিখিয়ে দেবো, বেকার থাকো না, ঘোরাফেরা করে না, ঘোরাফেরা না করে আমার কাছে আসো। 8-10 হাজার টাকা পুঁজি নিলে তুমি ভরপুর ব্যবসা করতে পারবা, পুরা সিজন ভরপুর ব্যবসা করতে পারবা, ব্যবসা অনেক লাভ, পুরান কাপড়ে 4 গুণ 5 গুণ 10 গুণ তাহলে লাভ হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে মাশাআল্লাহ, এগুলি কি সব শীতের কালেকশন নাকি?
জি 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 জি, সব শীতের কালেকশন, পুরা সব সেই শীতের কালেকশন, সব পুরা শীতের, যান খালি গেছে, খালি শীত শীত,
পুরা কি পুরা একদম শীত, মানে যেদিকে যা থাকতেছে নাকি একদম ভরপুর।
ভরপুর ভরপুর ভরপুর।
আচ্ছা, সরাসরি যারা এই গোডাউনে আসতে চায় কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে?
ঢাকা সদরঘাট, চাঁদপুর লঞ্চ ঘাটের অপর সাইডে
আর আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
প্রতিষ্ঠান কবির ট্রেডার্স, ট্রেডার্স।
কবির ট্রেডার্স।
জি
আচ্ছা, অনেক জনে তো আসতে পারবে না, তারা যদি এই শীতের গাইডগুলি নিতে চায় কি করতে হবে, কিভাবে নিতে পারবে?
জি, এরা 1020 টাকা যদি অর্ডার করে, 1020 টাকা মোবাইলের মাধ্যমে দিলে সারা বাংলাদেশে পৌঁছে দিব এবং মাল পাইয়া।
মানে একটা গাইডের অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে সে নিতে পারবে নাকি?
জি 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 জি, দেখে দেখে আমার দেখে দোকান দেখে তারপরে 1020 টাকা দিব, দেওয়ার পরে মাল তার মাল হাতে পাওয়ার পরে তারপরে বাদ বাকি টাকা দিয়ে দিব।
ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে। আচ্ছা, আপনার জায়গায় কোন কোন রাষ্ট্রের মাল থাকতেছে, কি কি মাল থাকবে?
এই জ্যাকেট, ফুডি, সোয়েটার, মাফলার, কম্বল ইত্যাদি ইত্যাদি বহু আইটেম, শীতের যত বস্ত্র আছে সম্পূর্ণ আইটেম আছে।
মানে শীতের সব থাকতেছে নাকি? আচ্ছা, প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন?
এই যে বাচ্চাদের
বাচ্চাদের কি জ্যাকেট?
জ্যাকেট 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 জ্যাকেট, এটাতে মাল থাকবে মনে করেন 250 পিস।
কয় পিস মাল থাকবে এটার ভিতরে? 250 পিস। এটা কোন দেশের?
জি, এটা হলো গিয়া কোরিয়া।
কোরিয়া। এরকম ঝকঝক করে দেখা যাবে নাকি?
জি,
এই যে এরকম, এই যে কিং কিং এ একদম এই যে এরকম সব জ্যাকেট থাকতেছে নাকি?
কিং, হ্যাঁ, এই যে জি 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 জি
মানে আপনি আর আমি যেভাবে দেখতে পারতেছি সবাই এরকম দেখতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা জ্যাকেটের গাইড কত পড়বে কুরিয়ার?
জ্যাকেটের গাইড কোরিয়ান এক নাম্বারটা হলো 17,000 টাকা।
17,000। আর এই যে নিচে এটা কি থাকতেছে, এটাও তো দেখা যাইতেছে, এটা কি ট্রাউজার?
জি জি, এটা হলো তাইওয়ান ট্রাউজার ট্রাউজার ট্রাউজার।
ট্রাউজারের গাইড থাকতেছে নাকি?
জি, আয়নার মতন ট্রাউজার হলো 250 পিস।
এই যে এরকম আয়নার মতন দেখা যাবে। কয় পিস মাল থাকবে? 250 পিস। দাম কত পড়বে?
জি, দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। 250 পিস মাল থাকবে।
জি
এই যে এগুলি, এই সাইডে আবার জ্যাকেটও থাকতেছে নাকি?
জি জি, বিভিন্ন আইটেম, শীতের যত আইটেম আছে।
মানে বিভিন্ন আইটেম হবে। আচ্ছা, এটা কোন রাষ্ট্রে থাকতেছে? 888 চায়না।
এটা হলো গিয়া চায়না,
কয় পিস মাল থাকবে?
এটা মাল থাকবে 120 পিস।
120 পিস।
জি জি, একটা এ গ্রেড, এ গ্রেড, এ বড়, বড়দের বড়দের
বড় না ছোট? বড়দের। এটা কি জ্যাকেট না কি?
জ্যাকেট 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 জ্যাকেট, দাম হলো 14,000 টাকা।
জ্যাকেট থাকতেছে। দাম কত? অনলি 14,000 টাকা। এই যে নিচে থাকতেছে ফুটবল, তাইওয়ানের ফুটবল মার্কা নাকি?
ফুটবল তাইওয়ান। জি জি, জ্যাকেট
এটার ভিতরে কি মাল থাকবে? কয় পিস মাল থাকবে?
এটা মনে করেন 160।
আপনি আমার গায়ের দাম কিরকম পড়বে?
হ্যাঁ, 160। দাম হলো 15,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা কি ডায়মন্ড?
ডায়মন্ড,
ডায়মন্ড, এই যে ডায়মন্ড থাকতেছে, এটা কোন রাষ্ট্রের?
এটা হলো চায়না।
এটা হলো চায়না। কি মাল থাকবে?
জি, এটা বেবি জ্যাকেট
বেবি জ্যাকেট। কয় পিস মাল?
200 পিস।
200 পিস।
জি,
আচ্ছা, তারপর এই যে এটা কি? এস এইচ এইচ মেয়েদের সোয়েটার।
এটা মেয়েদের সোয়েটার। জি, মেয়েদের সোয়েটার। জি, কাট 300 পিস।
কয় পিস মাল থাকবে? 300 পিস মাল থাকবে।
জি, মেয়েদের সোয়েটার, এটা হলো তাইওয়ান।
সোয়েটার কোন দেশের? তাইওয়ানের মাল থাকতেছে।
জি, 300 পিস।
কয় পিস মাল? 300 পিস মাল থাকবে। দাম কিরকম পড়বে?
জি জি, দাম পড়বে 10,000 টাকা, অনলি 10,000।
অনলি 10,000 টাকা। আচ্ছা, তারপর
এটা হলো জ্যাকেট, তাইওয়ানের জ্যাকেট, জ্যাকেট 888,
তাইওয়ানের জ্যাকেট 888, 888 কয় পিস মাল?
মাল পড়বে 170 পিস।
এটা আপনি ইয়া বড় না ছোট?
বড়দের বড়দের।
বড়দের জ্যাকেট।
জি, দাম পড়বে মানে 14,000 টাকা।
দাম কিরকম পড়বে? অনলি 14,000 টাকা নাকি?
জি
ওইটা এই যে এটা থাকতেছে, আবার এটা থাকতেছে, এগুলি সব হলো বড়দের।
জি, একদম এ গ্রেড, একবার এ গ্রেড, আবার কম দামও আছে, কম দামও আছে।
এটা আবার কম দামও থাকতেছে, একদম এ গ্রেড থাকতেছে।
যে এ গ্রেড থাকতেছে।
আচ্ছা, এই সাইডে কি থাকতেছে এগুলি?
এটা হলো baby jacket।
Baby jacket 888 baby jacket থাকতেছে।
জি, জি, বেবি জ্যাকেট,
এটার দাম কত পড়বে?
এটার দাম হলো গিয়ে 14,000 টাকা। এ গ্রেড ভালোটা।
এ গ্রেড 14,000 টাকা, ভালোটা একদম।
জি, ভালো, একবার ভালোটা। আবার এটার ভিতরে কমও আছে, কম দামও আছে।
আচ্ছা, কম দামেও থাকতেছে।
জি জি, কম দাম আছে। এই যে এটার ভিতরে হলো গেঞ্জি, ফুডি ফুডি গেঞ্জি, ফুডি গেঞ্জি।
আচ্ছা, তারপর রয়্যাল লায়ন নাকি?
জি, ফুডি গেঞ্জি, তাইওয়ানের ফুডি গেঞ্জি।
এটা কি তাইওয়ানের হুডি গেঞ্জি রয়্যাল লায়ন?
জি, এটা মাল থাকবে 220 পিস।
কয় পিস মাল থাকবে? 220 পিস মাল থাকবে।
জি জি, 12,000 টাকা।
আচ্ছা, দাম কিরকম? অনলি 12,000 টাকা।
জি, তারপরে থাকছে যে 3 টাকা কয়, 3 টাকা।
তারপর কি থাকতেছে? 3 টাকা মানে 111।
জি জি, জ্যাকেট, জ্যাকেট
এগুলির ভিতরে কি থাকবে? জ্যাকেট ছোট না বড়?
বড়দের।
আপনি আমার গায়ের কয় পিস মাল থাকবে?
জি, 160 পিস।
160 পিস মাল থাকবে নাকি?
জি জি
আচ্ছা, এগুলি তো সব গাইডার গাইড, মানে গাইডের ভিতরে কি আছে না আছে সব তো আর বোঝা যাচ্ছে না নাকি?
জি, guider guide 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 jacket jacket, jacket jacket, এই যে জ্যাকেট দেখা যান, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, জ্যাকেট, এই জ্যাকেট, এই যে দেখেন জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, বড় দেখে জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, এই যে জ্যাকেটের হাতা, এই যে হাতা বাড়ি আছে, এই যে জ্যাকেটের হাতা, হাজিরা হাতা, এই যে জ্যাকেট, এই জ্যাকেট, এই জ্যাকেট থাকতেছে।
এই যে দেখাই দিলে হবে নাকি? এই যে দেখেন, এই যে বড়দের জ্যাকেট থাকতেছে, এই যে হাতা বাইরে আছে নাকি? হাতা বাইরে আছে কিন্তু দেখেন, এই যে জ্যাকেট থাকতেছে। আচ্ছা, এগুলি হলো, এগুলির বস্তার ভিতরে কিরকম থাকতেছে এই কোয়ালিটি তো আর আমরা অতটা বোঝা যায় না, তো এগুলির কি স্যাম্পল ট্যাম্পল আছে আমাদেরকে দেখানোর জন্য, যে দেখানো যাবে সবগুলি?
তবে জি জি জি, স্যাম্পল আছে, স্যাম্পল আছে, মোটামুটি সবগুলো স্যাম্পল আছে।
আচ্ছা, একটু দেখাই দিয়েন তো আমাদেরকে। আচ্ছা, কি কি থাকতেছে আপনার কাছে? এটা এটা বড়দের নাকি?
এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, বড়দের জ্যাকেট, আমার যে বড়দের জ্যাকেট।
আপনি আমার গায়ের থাকবে নাকি?
জি, এটা তাইওয়ান।
এটা কোন রাষ্ট্রে থাকতেছে?
জি জি জি, এটা মাল থাকবে 160 পিস, 160, 170।
তাইওয়ানের মাল থাকবে। কয়শো পিস মাল থাকবে এগুলি? 160 পিস মাল থাকবে নাকি? 160 170 পিসের মতন থাকবে। দাম কিরকম পড়বে এগুলি?
জি, এটার দাম 15,000 আছে, 14,000 আছে।
15,000 আছে, 14,000 আছে নাকি?
জি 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 জি,
আচ্ছা, তারপর এই যে দেখেন, এরকম গাইডে জ্যাকেট থাকবেই।
এটা হলো কোরিয়া, কোরিয়া। জি জি, হ্যাঁ হ্যাঁ, এরকম ফুটিয়ালা, এই যে ফুটিয়ালা জ্যাকেট পরবে।
এরকম জ্যাকেট গুলি কি পরবে? হুডিওয়ালা জ্যাকেট থাকতেছে নাকি?
জি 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 জি, ফুটিয়ালা গেঞ্জিও আছে।
একদম বড়দের কালেকশন।
অল।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা হলো গিয়া কোরিয়া।
কুরিয়ার থাকতেছে।
জি,
আচ্ছা, তারপর থাকতেছে এটা, এটা কোন দেশে থাকতেছে?
এটা হলো জাপান।
এটা হলো জাপানি জ্যাকেট থাকবে নাকি?
জি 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 জি, এই মনে করেন 180 পিস।
কয়শো পিস মাল থাকবে? 180 পিস মাল থাকতেছে নাকি?
জি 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 জি, দাম হলো 17 থেকে 12,000 তালেক,
গাইডেরা কয় টাকা থেকে শুরু হয়? 17,000 টাকা থেকে 12,000, মানে 12,000 থেকে 17,000-এর ভিতরে পাবে।
12,000। জি জি,
আচ্ছা, তারপর থাকতেছে এই যে দেখেন, এগুলি সব জ্যাকেট আর জ্যাকেট থাকবে নাকি?
জ্যাকেট, জি জি, জ্যাকেট, জ্যাকেট,
আচ্ছা, এগুলি হলো বড়দের জ্যাকেট নাকি?
বগরদের জ্যাকেট। জি,
বড়দের জ্যাকেট থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকবে?
এই যে কোটি, কোটি জ্যাকেট, কোটি কোটি কোটি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কোটি কোটি,
কোটি গাঠির একটু নিচে নামায় দেখান তো কি পরিমাণ থাকতেছে এটার ভিতরে। এই যে দেখেন, কোটি মানে হাতা কাটা জ্যাকেট, হাতা কাটা জ্যাকেট থাকতেছে বড়দের একদম।
হাটা কাটা, খাতা কাটা জ্যাকেট,
আচ্ছা, হাতা কাটা জ্যাকেটের গাইড কোন কোন রাষ্ট্রের হয়?
বড়দের, বড়দের, সব বড়দের, সব রাষ্ট্রেরই হয়, সব রাষ্ট্রেরই হয়, সব রাষ্ট্রেরই হয়।
জাপান, কোরিয়া, তাইওয়ান সব। আচ্ছা, এগুলির দাম কিরকম পড়ে?
এটা 12,000, 14,000, কিছু কিছু মাল 16,000ও আছে। মালের গ্রেড বুঝছে আর কি
16,000ও থাকতেছে নাকি? মালের কোয়ালিটি আর গ্রেড বুঝাও মানুষের ইয়া করতে পারবে নাকি?
দাম। এক নম্বর A grade Apple, Apple বিদেশের, এটা Taiwan, original Taiwan,
A grade Apple, এই যে অ্যাপেল থাকতেছে, এটা কোন দেশে থাকতেছে? original Taiwan আপেলের মাল থাকতেছে নাকি?
যে আপেলের মাল।
এর কয় পিস মাল থাকবে?
এটা মাল পাবে 450 পিস, 10 পিস বেশি হইতে পারে, আরো 10 পিস কম হইতে পারে এরকম।
450 পিস মাল থাকবে, 10 পিস কমও হইতে পারে নাকি?
হ্যাঁ জি জি, ও এটার উপরে যার
মানে ওয়েটের উপরে যা করে। এগুলি গাইড কয় টাকা থেকে শুরু হয়?
এটা গাড়ি টিকিট মনে করেন 15 থেকে 12,
15,000 টাকা থেকে, মানে 12,000 থেকে শুরু করে 15,000 টাকার ভিতরে থাকতেছে নাকি?
12,000, 15,000। জি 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 জি, এ গ্রেড কোয়ালিটি বুঝছি আর কি।
আচ্ছা, এই দোকানে যদি কেউ আসতে চায় কিভাবে আসতে পারবে, ঠিকানাটা একটু বলেন তো।
এটা ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট, চাঁদপুর লঞ্চঘাটের অপর সাইডে,
ঢাকা সদরঘাট। ইয়া প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
কবির ট্রেডার্স, হাবিব মিয়ার দোকান।
কবির ট্রেডার্স। আচ্ছা, হাবিব সাহেবের আড়তে কইলে হইব,
আরদে, যে হাবিব সাহেবের আরদে কবির ট্রেডার্স, হাবিব করলেও চিনবে।
হাবিব এন্টারপ্রাইজ কইলেও চিনবে নাকি? আচ্ছা, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি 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 জি।